নবী রাহমাতাল লিল আলামিন, তিনি আউয়াল ওয়া আখির নবী, ঠিক কিনা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর আগমনের পূর্বে অনেক নবী রাসূল দুনিয়াতে আসছেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবী রাসূল দুনিয়াতে পাঠাইলেন। এক একজন নবীর এক একটা লকব আছে, উপাধি আছে, ঠিক কিনা? এক এক নবীর কলেমা শরীফ আলাদা আলাদা কলেমা শরীফ আছে কি নাই? সম্মানিত হাজিরিন, হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আদম নবীর উপাধি হলো আদম সফিউল্লাহ, সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো নূহ নাজিউল্লাহ, সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো, লকব হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিফাতুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো খলিলুল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো জবিহুল্লাহ। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো নবিউল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো সাদিকুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো মুসা কালিমুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো ঈসা রুহুল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি হলো হাবিবুল্লাহ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এক এক নবীকে এক এক উপাধি দিয়েছেন, লকব দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ বানিয়েছেন, নবী রাহমাতাল লিল আলামিনকে হাবিবুল্লাহ বানিয়েছেন, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা জানি খলিল শব্দের অর্থ হলো বন্ধু, হাবিব শব্দের অর্থ হলো বন্ধু, সাদিক শব্দের অর্থ হলো বন্ধু, রাফিক শব্দের অর্থ হলো বন্ধু, ঠিক কিনা? তাহলে বন্ধুর মধ্যে পার্থক্য আছে কিনা? সম্মানিত হাজিরিন, তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, হাশিয়ার মধ্যে মাকামাতে নবুয়তের 27 পৃষ্ঠার মধ্যে রয়েছে, ওয়াল ফারকু বাইনাল খলিলি ওয়াল হাবিব, খলিল এবং হাবিবের মধ্যে পার্থক্য আছে। কি আছে? খলিল এবং হাবিবের মধ্যে পার্থক্য আছে। ওয়াল খলিলু ইয়াকুনু ফি'লুহু বিরাদাল্লাহ। খলিল বলা হয় এমন বন্ধুকে যার কাজে কর্মের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি হয়, যার কাজকে পছন্দ করে আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করে, তাকে খলিলুল্লাহ বলা হয়। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 86 বছর বয়সে তার পুত্র ইসমাইলকে জন্ম দিলেন। আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ 1000 1000 কি করলেন? 100 উট জবাই করলেন, 100 দুম্বা কোরবানি করলেন, 300 গরু জবাই করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন এই কাজ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ হিসাবে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আর হাবিবুল্লাহ বলা হয়, ওয়াল হাবিবু ইয়াকুনু ফি'লুল্লাহ বিরাদাইহি। হাবিব বলা হয় এমন বন্ধুকে, আল্লাহর দায়িত্ব হয়ে যায়, আল্লাহর কাজ হয়ে যায় তার বন্ধুকে খুশি করানো, তার বন্ধুকে রাজি করানো। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে রাজি করায়, আল্লাহ যাকে সন্তুষ্টি করে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব হিসাবে কবুল করে। সুবহানাল্লাহ। তাইলে খলিলুল্লাহর কাজ হলো এমন কাজ করবে যেই কাজে আল্লাহ পছন্দ করবে, আল্লাহ সন্তুষ্টি হইবে। আর হাবিবুল্লাহ হলো যেই হাবিবকে খুশি করানোর দায়িত্ব হলো আল্লাহর। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এক এক নবীর এক এক লকব আছে, এক এক নবীর এক এক কলেমা আছে, ঠিক কিনা? আমাদের নবীর পূর্বে যে সমস্ত নবীরা আসছেন তাদের কলমা ছিল না? কলমা ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নাজিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াকুব নবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইউসুফ সাদিকুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবীদের কলমা আছে না নাই? সম্মানিত হাজিরিন, যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে সমস্ত নবীদের শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে ইমামুল মুরসালিন হিসাবে, সমস্ত নবীদের নবী হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠাইলেন, নবী রাসূলদের প্রতি ওহী নাজিল করেন, নবী রাসূলদের খবর নেওয়ার জন্য জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠান। এই যে হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আসছেন, আমাদের দয়াল নবী রাহমাতাল লিল আলামিন তিনি সবচেয়ে বেশি হায়াত কম পাইছেন, ঠিক কিনা? আল্লাহ নবীর উম্মতেরাও হায়াত কম, কিন্তু অন্যান্য নবীদের হায়াত বেশি ছিল, ঠিক কিনা? হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 1000 বছর হায়াত পেয়েছিলেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের কাছে ওহী পাঠাইতেন হযরতে জিবরাইল আমিনের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন, তার কাছে জিবরাইল আমিনকে বেশি পরিমাণে পাঠাইলেন। হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 1000 বছর হায়াত পাইলেন। 1000 বছর হায়াত পাওয়ার পরে একমাত্র জিবরাইল আমিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে 12 বার এসেছেন। 1000 বছরের মধ্যে জিব্রাইল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কয়বার আসছেন? 12 বার। সম্মানিত হাজিরিন, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর বেঁচে ছিলেন। 950 বছর বয়সে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নূহ নবীর কাছে কতবার এসেছেন? 50 বার এসেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 195 বছর হায়াত পাইছেন। 195 বছর হায়াতের মধ্যে জিবরাইল আমিন 42 বার এসেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 125 বছর হায়াত পেয়েছিলেন, তার কাছে জিবরাইল আমিন 400 বার এসেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 92 বছর হায়াত পেয়েছেন, তার কাছে জিবরাইল আমিন 10 বার এসেছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 140 বছর হায়াত পাইলেন, তার মধ্যে জিবরাইল আমিন তিনবার তার কাছে আসলেন। সুবহানাল্লাহ। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম 365 বছর বেঁচে ছিলেন, তার কাছে চারবার জিবরাইল আমিন এসেছেন। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম 123 বছর হায়াত পেয়েছেন, তার মধ্যে জিবরাইল আমিন চারবার এসেছেন।
মাওয়াহিবুল লাদুনিয়া নামক কিতাবের মধ্যে রয়েছে, আল্লামা কাস্তুলানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বুখারীর শরাহ লিখেছেন, জাওয়াহিরুল বিহার নামক কিতাবের মধ্যে রয়েছে, নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর হায়াত পেয়েছেন। এই 63 বছর হায়াতের মধ্যে রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে 24,000 বার পাঠাইলেন।
সুবহানাল্লাহ। কত হাজার? 24,000 বার। বয়স কত? 63। বয়স কত? যার সাথে যার সম্পর্ক, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, যে যাকে বেশি ভালোবাসে সে তাকে বেশি স্মরণ করে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন
জিবরাইলকে বারবার হাবিবের অবস্থা জানানোর জন্য হাবিবের প্রতি ওহী দিয়ে জিবরাইল আমিনকে পাঠাইছেন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তো আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তো সব কিছুর ক্ষমতাবান। আল্লাহ তো ওহী না পাঠাইয়া আল্লাহ তো সরাসরি নবীজির প্রতি
কথা বলতে পারতেন,
কোরআন সরাসরি নাজিল করতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা,
আমার দয়াল নবীর শান, আমার দয়াল নবীর ইজ্জত, আমার দয়াল নবীর কত তাজিম। আমি জিবরাইল আমিনকে আমি রাব্বুল আলামিন জানা সত্ত্বেও আমার হাবিবের অবস্থা আমি জানি, জানা সত্ত্বেও আমার হাবিবের মর্যাদার জন্য আমি জিবরাইল আমিনকে বারবার পাঠাইতাম। সুবহানাল্লাহ।